হযরত আবু যর বলেন, কবরের মাটি তোর ভিতরে কারে রাখবো কি জানিস? তোর ভিতরে আজকে যাকে রেখে দিতেছি তিনি হলেন আখেরি জামানার পয়গম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা মা ফাতেমাকে তোর ভিতরে রাখবো। খবরদার কবরের মাটি বেয়াদবি করবি না। কিতাবে এসেছে হযরত আবু যরকে বাড়ি শুনতে পেলেন, আওয়াজ এলো, আওয়াজ এলো, কে যেন বলতেছে, রে আবু যর, আমি ফাতেমা কি চিনি না, হাসান হোসেনের মা কি চিনি না, আলীর স্ত্রী চিনি না, রাসূলের মেয়ে মা ফাতেমা কি চিনি না। আমল যদি ভালো হয় আমার ভিতরে, আমল ভালো নিয়ে যে আসবে শান্তিতে থাকবে, আর আমল যদি খারাপ হয় আমার ভিতরে, তার অবস্থা চূড়ান্ত হয়ে যাবে।
কবর থেকে আওয়াজ আসতেছে রে সাবধান, আমি কবর হাসান হোসাইনের পরিচয় চাই না, আমি ফাতেমার পরিচয় চাই না, আমি কবরের পরিচয় হলো নেক আমল।
এটা এমন একটি জায়গা, কোনো ব্যক্তি চিনি না, কোনো মানুষ চিনি না। আমল যদি ভালো হয় ভালো কথা, আমল যদি খারাপ হয় আমি মাটি আমার আচরণ মারাত্মক হয়ে যাবে।
ওই বদমাইশেরা হাদিস বানাইছে, কবরের ভিতরে মা ফাতেমাকে রাখছে, রাখার পরে বলছে, হে কবর, তুমি কি জানো কাকে রাখতেছি? হযরত আলীর বউ হাসান হুসাইনের মা, দয়াল নবীর কন্যা। তখন নাকি কবর বলছে, হাসান হুসাইনের মাকে চিনি না, আমি হযরত আলীর বউকে চিনি না, নবীর কন্যাকে চিনি না, আমি চিনি আমল, আমি চিনি আমল, আমি চিনি আমল। কথা মনে রাখবেন, এই হাদিসটা যেই কিতাবে লেখা আছে, এর পরের পৃষ্ঠায় লেখা আছে, যেই কবর মা ফাতেমাকে চিনে না, এই কবর কমপক্ষে সত্তর বার জাহান্নামে যাবে। কথা বলেন, যেই কবর মা ফাতেমাকে চিনে না, এই কবর কমপক্ষে কয়বার যাবে? কয়বার? এই হাদিস কোন জায়গায় আছে? যেই হাদিসটা যেই কিতাবের ওই হাদিসটা আছে যে কবর মা ফাতেমাকে চিনে না, এর পরে পৃষ্ঠার মধ্যে লেখা আছে। বড় দুর্ভাগ্যের বিষয়, পৃথিবীর কোন হাদিসের কিতাবে এরকম বানোয়াট কোন কাহিনী নাই যে কবর মা ফাতেমাকে চিনে না, অথচ প্রত্যেকটা মসজিদে এইরকম নাপাক আলোচনা করা হয়। কথা বলেন ঠিক কিনা? আরে ফাতেমাকে আপনি চিনেন? যে মা ফাতিমাতুজ জাহরা সালামুল্লাহি আলাইহা জন্মগ্রহণের পর আমার রাসূলুল্লাহ বলে, ইন্নামা সাম্মাইতু ইবনাতি ফাতেমা, হে সাহাবীরা, আমি আমার কন্যার নাম রাখলাম ফাতেমা। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ফাতেমা রাখলেন কেন? আমার নবীজি বলেন, লিআন্নাল্লাহ ফাতামাহা ওয়া মুহিব্বিহা আনিন নার, কারণ আমার আল্লাহ এই ফাতেমার জন্য সাতটা জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছে। শুধু তাই নয়, ওয়া মুহিব্বিহা আনিন নার, যারা কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত আমার ফাতেমাকে ভালোবাসবে, আল্লাহ পাক এই সকল পাগলদের জন্য সাতটা জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছেন। আরে হাদিস বলতেছে ফাতেমার জন্য সাতটা জাহান্নামের আগুন হারাম। হাদিস বলতেছে ফাতেমা আটটা জান্নাতের সমস্ত মহিলাদের লিডার হবে, সর্দারিনী হবে। আর মোল্লা বলতেছে কবর নাকি মা ফাতেমাকে চিনে না। এইরকম মোল্লার আমার জীবনে দরকার নাই, নাই, নাই। কথা বলেন ঠিক কিনা?
এবার চলে আসুন সম্মানিত বাবাজিরা, রাগ করতেছেন? যে মা ফাতিমাতুজ জাহরা সালামুল্লাহি আলাইহা আপনার আমার মুক্তির জন্য দুইটা কলিজার টুকরা হাসান হুসাইনকে কুরবান দিয়েছেন, সেই মা ফাতেমার অবমানা অবমাননা জীবন থাকতেও মানতে পারবো না। বলেন মানা যাবে? আপনি মা ফাতেমাকে চিনেন? আপনি একটু তিরমিজির হাদিস খুলেন। মা ফাতেমা যখন দয়াল নবীর ঘরে আসতেন, দয়াল নবী মা ফাতেমার সম্মানে এবং মহব্বতে নিজের বিছানা সাইরা উইটা দাঁড়ায়া যাইতেন। আহা, তিনি সেই মা ফাতেমা, তিনি সেই মা ফাতেমা যার সম্মানী রসুলুল্লাহ দাঁড়াইয়া যাইতেন, যার মহব্বতী রসুলুল্লাহ দাঁড়াইয়া যাইতেন। আমার রসুলুল্লাহ বলে, শোনো, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক পর্দার আড়াল থেকে একটা ফেরেশতার মাধ্যমে এলান করবেন, হে ফেরেশতারা, গুদ্দু আবসারাকুম, তোমরা প্রত্যেকেই আজকে মাথা নিচু করো, কেউ উপরের দিকে তাকায়ও না। কারণটা কি? আজকে আমার বন্ধুর কন্যা ফাতেমা সত্তর হাজার হুরপরি লইয়া জান্নাতের মেহমান হবে। জবান খুলে আল্লাহু আকবার বলেন না। কিন্তু আজকে নাপাকেরা হাদিস বানাইছে, বানায় বানায় ঘটনা বানাইছে। উমাইয়া নাপাকের দলেরা হাদিস বইলা প্রচার কইরা দিছে।